নিরামিষ খাইয়া সংযমী হইয়া থাকিতে হয়। ব্রতের দিন উপবাস থাকিবে, কুলপুরোহিত দ্বারা পূজা করাইয়া দক্ষিণা দিবে, অতঃপর ব্রাহ্মণ ভোজন করাইয়া নিজের প্রসাদ গ্রহণ করিবে। পূজার দ্রব্য, এই পূজাতে লাগে তিল, ফুল, তুলসী, দুব্বা, ধূপ, দীপ, পঞ্চদ্রব্য, পঞ্চগুড়ি, আতপ চাউল, নৈবেদ্য, ফলের নৈবেদ্য, কাঠ, বালি, পঞ্চবর্ণের গুঁড়া, মধুপার্কের বাটি, আসনাঙ্গরি, পূর্ণপত্র দুটি, মধু, চিনি, তেল ও হলুদ ইত্যাদি। ব্রতকথা। মথুরা নগরে উগ্রসেন নামে অতি ধার্মিক এক রাজা ছিলেন। তার পুত্র কংস এক সময় বড় অত্যাচারী অসুর হয়ে উঠল। সেই চক্রান্ত করে পিতার কাছ থেকে রাজ সিংহাসন কেড়ে নিল। জোর করে পরে মহাদেবকে তুষ্ট করে বর পেল যে একমাত্র নিজের ভগ্নীর গর্ভের সন্তানের হাতে তার মৃত্যু হবে, নইলে সে অমর। তখন তার অত্যাচার বেড়ে গেল চতুর্গুণ। অন্যান্য পরাক্রা পরাক্রান্ত অসুরদের সঙ্গে সে যোগ দিল এবং রাজ্য ঘোষণা করল কেউ হরিনাম করতে পারবে না। হরিভক্তগণের উপর অত্যাচার করল চূড়ান্ত। রাজ সিংহাসন লাভ করে কংস ঠিক করলো, যখন ভাগ্নের হাতে তার মৃত্যু হবে মহাদেবের বর, তখন সে ভগ্নী দেবকী ও তার স্বামী বসুদেবকে কারাগারে বন্দি করে রাখল। কড়া পাহারা দিয়ে প্রহরী দেবকীর গর্ভের সংবাদ দিলেই সে দিন গুনে গুণ গুনে গুণ নির্দিষ্ট দিন হুকুম দিত, নিয়ে আয় এই মুহূর্তে দেবকীর সদ্যজাত সন্তান, কন্যাই হোক আর পুত্রই হোক, এক্ষুনি বিনাশ করব আমার শত্রুকে। এইভাবে পরপর সাত সাতটি সন্তানকে সে মেরে ফেলল পাথর আছাড় মেরে। তার প্রাণে একটা দারুণ ভয় হয়েছিল যে যদিও বড় বড় পেয়েছে অষ্টম গর্ভের সন্তানের হাতে তার মৃত্যু, তথাপি প্রথম সন্তানও তো হতে পারে মৃত্যুদাতা। সুতরাং দেবকীর গর্ভের যতগুলো ছেলে মেয়ে হবে ততগুলোকেই মেরে ফেলা উচিত। ভগ্নদয়কীর দেবকী ও বসুদেব শোক করতে লাগলো রাত দিন এবং ভগবানকে তাদের শোকের জ্বালা জানাতে লাগলো। কিছু কাল গেলে আবার দেবকীর গর্ভবতী হয়েছে শুনতে পেল যে কংস তখন সে গুণে দেখল এইটি হচ্ছে দেবকীর অষ্টম গর্ভে গর্ভ, সুতরাং এবার আরো কঠোর ব্যবস্থা করতে হবে। খুব কড়া পাহারা বসালো। সে যেদিন এলো ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি, সেদিন সে হিসাব করে দেখল নয় মাস নয় দিন হয়েছে। দাঁড়িকে সংবাদ দিতে হুকুম দিল। সে ক্রমে রাত্রি এলো, ভীষণ অন্ধকার রাত্রি, সবাই সজাগ। রোহিণী নক্ষত্রে দেখা দিল আকাশের গায়ে নারায়ণ করলের অপূর্ব লীলা। মায়া নিদ্রা দিলেন সবাইকে এবং সেই সেই সুযোগে ভূমিষ্ঠ হলেন দেবকীর গর্ভের শ্যামবর্ণ চতুর্ভুজ মূর্তি ধরে। উলুধ্বনি আর শঙ্খটঙ্ক বাজাও। মানে ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করলো। এতক্ষণ ভগবান এবারটা জন্মগ্রহণ করলো। বসুদেব সেই মূর্তি দেখে মুগ্ধ হয়ে গেল এবং তক্ষুনি কংসের ভয়ে কাতর হয়ে ভগবানকে ডেকে বলল, হে ভগবান, হে মধুসূদন, দুরান্ত কংসের হাত থেকে এই শিশুকে এখন কেমন করে রক্ষা করি বলে দাও আমায়। কারাগারে এক দৈববাণী শোনা গেল। তক্ষুনি বসুদেব, আমার মায়ায় সমস্ত পৃথিবীর জীব এখন নিদ্রাচ্ছন্ন, তুমি এই মুহূর্তে গোকুলে নন্দলয়ে গিয়ে এই শিশুকে গোপনে রেখে এসো এবং এক্ষুনি নন্দরানীর যশোদামতী যশোমতীর একটি কন্যা প্রসব করেছে, তাকে নিয়ে এসে দেবকীর কোলে শুয়ে রেখে দাও। ইনি হলেন যোগমায়া, তোমার কোনো ভয় নেই, কংস কংসের পতন অবিলম্বেই হবে। বসুদেব প্রাণে বল পেল এবং যাত্রা করল সেই মুহূর্তে নন্দালয়ের উদ্দেশ্যে। দাঁড়িরা ঘুমিয়ে পড়েছে। বসুদেব ছুটল শিশুকে বুকে নিয়ে এবং কিছুক্ষণের ভেতরে এসে পৌঁছালো যমুনার তীরে। বর্ষাকাল, ভীষণ বৃষ্টি হতে লাগলো, এই বিদ্যুৎ চমকাতে লাগলো, জলে যমুনার দুকুল ছাপিয়ে গেছে। কি হবে উপায়? বসুদেব বড় ভয় পেল। যমুনার পার হওয়া অসাধ্য মনে করে বড় বিষণ্ণ হয়ে উঠল।
ছলনাময় হরির মায়ায় পরক্ষণেই বসুদেব দেখতে পেল যে যমুনার জলে মাত্র জানু অবধি এবং একটা শেয়াল অনায়াসেই পার হয়ে যাচ্ছে। তখনই সে তার পেছন পেছন যেতে শুরু করলো। এমন সময় যমুনা যমুনার ইচ্ছে হলো একবার নারায়ণকে স্পর্শ করে। ভগবানও তার ইচ্ছা পূর্ণ করার জন্য বসুদেবের কোল থেকে পড়ে গেলেন। বসুদেব হায় হায় করে কাঁদতে লাগলো। অমনি আবার এক নিমিষে তিনি ভেসে উঠলেন। বসুদেবের সামনে বাসুদেব খুব যত্ন সহ সঙ্গে এবার নিয়ে চলল বর্ষা থেকে নারায়ণকে রক্ষা করার জন্য। নাগরাজ ধরলেন নিজের ফনার ছাতা তাদের মাথার উপর। এমন করে কিছু সময়ের মধ্যে বসুদেব নন্দলায়ে এসে নারায়ণ শ্রীকৃষ্ণকে যশোমতীকে দিয়ে তার কাছ থেকে দেবী যোগমায়াকে নিয়ে এলো। কারাগারে সকাল হতেই সদ্যজাত কন্যার কান্নায় দাঁড়িদের ঘুম ভেঙে গেল। তারা দৌড়ে গিয়ে কংসকে খবর দিল। কংস অমনি হাসতে হাসতে কারাগারে এসে বলল, কই দেবকী কই তোর অষ্টম গর্ভের সন্তান? দেবকী বলল, এই দেখো দাদা, এবার আমার মেয়ে হয়েছে, সাত সাতটি ছেলেকে মেরেছ, এটি তো ছেলে নয় কন্যা, এ থেকে তোমার তো কোনো অনিষ্ট হতে পারে না, এটি আমায় ভিক্ষা দাও দাদা। কংস কোনো কথা কানে না দিয়ে এক মুহূর্তে দেবকীর কোল থেকে ছিনিয়ে নিল শিশুটিকে এবং সবলে পাথরের উপর আছাড় মারতে গেল। অমনি তার হাত ফসকিয়ে দেবী যোগমায়া মিলিয়ে গেল এবং কংসকে বলল, ওরে পাপী, তোমারে মারিবে যে গোকুলে বাড়িছে সে। তারপর কাল পূর্ণ হলে নারায়ণ শ্রীকৃষ্ণের হাতে কংসর বধ হয়েছিল। এই পূর্ণ কথা যে ব্যক্তি ভাদ্র মাসের জন্মাষ্টমীর দিন উপবাস থেকে ও যথাবিধি পুজো করে এবং শোনে, তার সপ্তম জন্মে সপ্ত সপ্ত জন্মে পাপ নাশ হয় এবং সেই ব্যক্তি অন্তে বৈকুণ্ঠ ধামে গমন করে। এই বলে বালক গোপাল দেবতার ব্রতকথা সমাপন হলো। একবার সবাই হরি বলো, হরে কৃষ্ণের নাম বলো।